আপনারা যারা ক্যামেরা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আজিজুল হক আজিজুল হাকিম Tamim, বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট টিমের অধিনায়ক। আর তার পাশে বসে আছে তার বড় বোন, তার ছোট বোন। ভাইকে নিয়ে তাদের সবসময় খুব আশা ছিল। তো ভাই যখন প্র্যাকটিস করতো বা বাংলাদেশ ন্যাশনাল টিমে যখন চান্স পায় নাই, তখন বোনরা সবসময় তার জন্য দোয়া করতো, বলতো বলতো যে আপনি দুই আপনিরাই বলতো যে আমার জন্য দোয়া করবা, আমি যদি কখনো ন্যাশনাল টিম না, আমি যদি কখনো ঢাকা প্রিমিয়ার লিগ খেলতে পারি, তো আমি তোমাদের যে সময় আমি খেলতে পারবো ঠিক সেই সময় বাংলাদেশে সর্বশেষ যে আপডেট আইফোনের যে মডেল থাকবে, আমি তোমাদের দুই বোনদের সেই দুইটা ফোন গিফট করব। তো Tamim এই ঢাকা প্রিমিয়ার লিগ খেলে, খেলতে খেলতে ওর এসএসসি পরীক্ষাও চলে আসে, কিন্তু ও এসএসসি পরীক্ষা না দিয়ে শ্রীলঙ্কার ট্যুরে চলে যায়। ঢাকা প্রিমিয়ার লিগ সম্পূর্ণ শেষ করতে পারে। তো শ্রীলঙ্কার থেকে সিরিজ ওর নেতৃত্বে সিরিজ জয় হয়ে শুক্রবারে বাংলাদেশে ফেরে। তো আজকে ও বাসায় এসছে এবং সেই ওর কথা রাখছে যে দুই বোনকে আইফোন দিবে। তো আইফোন যে এখন যে সর্বশেষ লাস্ট আপডেট যে মডেল দুটা, দুই বোনের জন্য সেই দুইটা ফোন নিয়ে এসছে। এখন সেই ফোন দুইটা দুই বোনকে তুলে দেবে।
দুইটা আলসার জন্য।
Tamim এর ভাষায় Tamim বলতেছে দুই তালসার জন্য। হ্যাঁ, এই বড় আপুনের দিচ্ছে।
এটা আপনার জন্য, এটা হচ্ছে আপনার জন্য।
হ্যাঁ, খোলো ফোন দুইটা খোলো, আপু আপু খোলেন। এর মডেলটা কত?
মডেল
আইফোন কি sixteen pro max?
Just last যেটা আর কি আপডেট, ওইটাই আর কি।
লাস্ট যেটা আপডেট সর্বশেষ সেটা। ক্যামেরা ফোনটা ধরো খাদি যায় পাশে।
এটা আসলে কি
হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে, ছোট ভাইয়ের কাছ থেকে, সবার ছোট আদরের ছোট ভাই।
হালকা
হ্যাঁ
আল্লাহ তোমার বাঁচায় রাখুক।
সমস্যা নেই, এক তিন লাখ টাকা দিয়ে
হ্যাঁ, Tamim কিছু বলবে। হ্যাঁ Tamim, তোমার দুই আপনাকে গিফট করে তোমার কেমন লাগতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ, যে ভালো লাগতেছে, যে দুইজন যে ইচ্ছা ছিল, একটা শখ ছিল দিছি, এটাই আর কিছু না। আর এখনো অনেক কিছু বাকি, শুধু এটাই বলবো যে তোমরা আমাদের দোয়া করো দুজন, আর এটাই।
না, একটু পরে দে, একটু পরে দে।
Thank you.
Tamim খুব ক্লান্ত, এই মাত্র হচ্ছে এয়ারপোর্ট থেকে এসে বাসায় এসেছে, এসে দুই আপুনিকে দিচ্ছে। ধন্যবাদ সবাইকে।